স্বাগতম বুদ্ধির ধান্দা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য এমন একটি বিষয় নিয়ে এসেছি যা আপনার চিন্তাশক্তি বাড়িয়ে দেবে এবং নতুন কিছু শিখতে অনুপ্রাণিত করবে। বুদ্ধির খেলা, তীক্ষ্ণ চিন্তার পরীক্ষা এবং সমস্যার সৃজনশীল সমাধান, এসবের সমন্বয়ে সাজানো আমাদের এই বিশেষ ভিডিও। তাহলে আর দেরি কেন? মনোযোগ দিয়ে দেখুন, চিন্তা করুন আর বুদ্ধির খেলা উপভোগ করুন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন নতুন বুদ্ধির ধাঁধা ও মজার প্রশ্নের উত্তর পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে। ভিডিওটি যদি উপভোগ করেন তাহলে লাইক দিতে ভুলবেন না। এটি আমাদেরকে বুঝতে সাহায্য করে যে আপনি কী ধরনের কন্টেন্ট পছন্দ করেন। আর আপনার কোনো মতামত বা ধাঁধার উত্তর থাকলে নিচে কমেন্টে লিখুন। আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং চেষ্টা করি উত্তর দেওয়ার। তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও জানিয়ে দিন। আজকের ভিডিওতে ধাঁধার মজার জগতে ডুব দিন। চলো শুরু করি।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ এবং একটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো কে বাচ্চাটির আসল মা? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা প্রথম মহিলা বাচ্চাটির আসল মা। কারণ দেখো, প্রথম মহিলার ঠোঁটের কোণে একটি তিল রয়েছে ও বাচ্চাটিরও ঠোঁটের কোণে একটি তিল রয়েছে, আর এটা দেখেই বোঝা যায় প্রথম মহিলাই বাচ্চাটির আসল মা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ ও তাদের মাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন বাচ্চাটি বেশি বিপদে রয়েছে? কি বন্ধুরা, তোমরা কি পারলে? যারা যারা পেরেছিলে তারা ভিডিওতে একটি লাইক করে দিও, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা দ্বিতীয় বাচ্চাটি বেশি বিপদে রয়েছে। কারণ দেখো, দ্বিতীয় বাচ্চাটি যে কুয়াতে দড়ির সাথে ঝুলে আছে সেই কুয়াতে গরম জল রয়েছে, তাই এইখানে থাকা দ্বিতীয় বাচ্চাটি বেশি বিপদে রয়েছে।
বন্ধুরা, স্ক্রিনে তুমি তোমার মা এবং তোমার বউকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো, এইখানে তুমি কাকে আগে বাঁচাবে, মাকে নাকি বউকে? কি বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা তোমার মাকে আগে বাঁচানো উচিত। কারণ দেখো, তোমার মা জ্বলন্ত আগুনের উপর ঝুলে রয়েছে, আর আগুনের তাপে তোমার মা বেশিক্ষণ দড়ি ধরে ঝুলে থাকতে পারবে না এবং বড় একটি বিপদ হতে পারে। তাই এইখানে থাকা তোমার মাকে আগেই বাঁচানো উচিত। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি লাশকে দেখতে পাচ্ছ এবং তার সাইডে একটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো, কে বাচ্চাটির মা? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? যারা যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, ভালো করে তিনটি লাশের পায়ের দিকে তাকিয়ে দেখো, তাদের পায়ে একটি করে কার্ড লাগানো আছে এবং প্রথম জনের কার্ডে লেখা আছে মেল এবং দ্বিতীয় জনের কার্ডে লেখা আছে ফিমেল এবং তৃতীয় জনের কার্ডে লেখা আছে মেল। আর এটা দেখেই বোঝা যায় মাঝে যে শুয়ে আছে সেই বাচ্চাটির আসল মা। বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি বাচ্চাকে দেখতে পাচ্ছ ও তিনটি লোককে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো, কে বাচ্চাটির আসল বাবা? বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করতে পারলে? যারা যারা আমার আগে উত্তরটা অনুমান করতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে দিও। আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা মাঝের লোকটি বাচ্চাটির আসল বাবা। কারণ দেখো, বাচ্চাটির মুখের সাইডে একটি তিল রয়েছে, যেইখানে থাকা মাঝের লোকটির মুখের সাইডে একটি তিল রয়েছে। এছাড়াও বাচ্চাটির চুলের রং ও মাঝের লোকটির চুলের রং একই রঙের। আর এটা দেখেই বোঝা যায় মাঝের লোকটি বাচ্চাটির আসল বাবা।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি মহিলাকে দেখতে পাচ্ছ ও তার সাইডে দুটি মহিলাকে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এই দুইজনের মধ্যে কে এই মাঝের মহিলার বাচ্চা চুরি করেছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই, এইখানে থাকা প্রথম মহিলা বাচ্চাটি চুরি করেছে। কারণ দেখো, প্রথম মহিলা প্রেগনেন্ট অবস্থায় রয়েছে, কিন্তু তার কাছে একটি বাচ্চা রয়েছে। আর এটা দেখেই বোঝা যায় প্রথম মহিলাই এই মাঝের মহিলার বাচ্চাকে চুরি করেছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ফুচকাওয়ালাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন ফুচকাওয়ালা কিডন্যাপার? বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো বন্ধুরা, এইখানে থাকা প্রথম ফুচকাওয়ালা একজন কিডন্যাপার, কারণ দেখো তার হাড়ির ভেতরে একটি বন্দুক লোকানো আছে, আর এটা দেখেই বোঝা যায় প্রথম ফুচকাওয়ালাই একজন কিডন্যাপার। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি বাচ্চাকে দেখতে পাচ্ছ ও তাদের সাইডে তাদের মাকে দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে কোন বাচ্চাটির মা বেশি ধনী। যারা বুঝতে পারছো তারা উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা বুঝতে পারছো না তাদের সময় এখন থেকেই শুরু। কি বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যারা যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে দিও। এইখানে থাকা দ্বিতীয় বাচ্চাটির মা বেশি ধনী, কারণ দেখো তার বাচ্চার মাথায় একটি হীরের মুকুট রয়েছে, আর প্রথম জনের মাথায় একটি সোনার মুকুট রয়েছে এবং তৃতীয় জনের মাথায় একটি রূপোর মুকুট রয়েছে। আর এটা দেখেই বোঝা যায় দ্বিতীয় বাচ্চাটির মা বেশি ধনী।
বন্ধুরা, স্ক্রিনে তুমি তোমার বাবা এবং তোমার মাকে দেখতে পাচ্ছ। এবার বুদ্ধি করে বলো তো, তুমি এইখানে কাকে আগে বাঁচাবে, বাবাকে নাকি মাকে? কি বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যারা যারা আমার আগে উত্তরটা দিতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা যারা পারেনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এইখানে থাকা তোমার দুজনকেই বাঁচানো উচিত, কারণ তুমি বাবা ও মায়ের কাছে অনেক ঋণী, তাই এইখানে থাকা দুজনকেই বাঁচানো উচিত।